আপনারা অনেকেই জামাই ভোজ শুনেছেন অথবা জামাই আদর শুনেছেন, কিন্তু কখনো কি বউ ভোজ বা বউ আদর শুনেছেন কিনা আমার জানা নেই। তো এটা ছিল আসলে আমাদের বিবাহের পরে আমার সহধর্মিণীর প্রথম আমাদের বাড়িতে আগমনের সময়, এবং এভাবে আসলে হুট করে আনার কোনো পরিকল্পনা ছিল না, যেহেতু আমাদের শুধু কাবিন হয়েছে, এখনো আনুষ্ঠানিকভাবে আমরা তাকে তুলে আনিনি। আমার ছোট বোন ঈশার কাবিন উপলক্ষে আমার বাবা গিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে আমার সহধর্মিণী সাদিয়াকে আমাদের বাড়িতে নিয়ে আসে এবং তার প্রথম আগমনের কারণে তাকে বরণ করার উদ্দেশ্যে আমার পরিবারের সবাই আনন্দে মেতে উঠেছে তাকে কিভাবে মিষ্টিমুখ করানো যায়।
আমার বৌমা দই পছন্দ,
ওই যে দই পছন্দ করে তাই আগে দই এনে বসে রয়েছে। আজ আমার বৌমা দই।
আমার মা খুবই খুশি হয়েছে যে তার পুত্রবধূ তার বাড়িতে এসেছে, এই জন্য সে ভীষণ আনন্দিত ছিল।
আমার বৌমার মিষ্টি খাওয়া।
আমার বাবা, মা, খালা, নানি, দাদি, বোন, ভাই সহ পরিবারের সবাই আনন্দে মেতে উঠেছে তাদের পরিবারের নতুন বউয়ের প্রথম বাড়িতে আগমনের আনন্দে।
আমার মা মিষ্টি খাইয়ে দিচ্ছে।
তুই খালি।
আমার খালা তাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে নিজ হাতে।
পরে খাওয়াবে তোর নানু, তাই ভিডিও। এখন বৌমা, আমি তো খাওয়াই দিছি, এখন বৌমা প্রত্যেকটা শেষ করুক বসে বসে।
ঠিক, সঠিক।
আর যে ও
জীবন আছে, জীবন একটু খাওয়াই দিলেন না।
আপনি কিসের জন্য এই মুরব্বিকে দেখেন? আমরা আছি না?
ঠিক।
হ্যাঁ, তা আবার কার কিসের জন্য?
খালাম্মার একটু
না, আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি
মিষ্টি তাই অন্য কিছু খান, নুডলস খাওয়াই দাও।
দোয়া করি আল্লাহ।
পান খাচ্ছি, অন্য কিছু খাবো না।
আমার বৌমার পিঠার বয়সে যেন খাওয়াই দেয়।
হ্যাঁ।
আমিন।
আমিন।
আমিন। আমিন। কন্যাকে
আমিন।
আমার নানু মিষ্টি খাইয়ে দিচ্ছে, যদিও আমার দাদি এই মুহূর্তে উপস্থিত নেই, কারণ তিনি পরে এসেছিলেন আর ভিডিওটি আমরা আগে করেছিলাম।
দোয়া দিতে
দোয়া তো দিয়েছি, বল করে দিছি দিছি।
না, একটু মিষ্টি
খাও খাও খাও।
অনেক বছর
আর খাওয়েন না, না মরে যাবেন।
তোমার মানে কিন্তু আমি কইছিলাম যে আমি নিয়ে দিলাম, ফেরত আর দিবার পারবো কিনা এটা আমি জানি না, তার তো মতলব ভালো না। এই যে আশীর্বাদ এখনই দিয়ে দিবার পারে।
আমার বাবা তার পুত্রবধূকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
কোনটা খাওয়াবো? একটা খাবি না?
অল্প অল্প একটু, অল্প একটু দাও।
খা খা, এক হইছে, আর খাবে না।
একটু খাবো কে বেশি
হইছে, আর খাইলে বমি হয়ে যাবে না।
দোয়া দিলাম।
তোমার বউ জানি এক পয়সা তোমারে খাওয়াই দেয়।
একদিকে পুত্রবধূকে বরণ করার জন্য সবাই ব্যস্ত হয়ে গিয়েছিল, অন্যদিকে আমার কথা কারো মনেই ছিল না। আমার সম্মানটা রক্ষা করলো অবশেষে নানু, সে আমাকে মিষ্টি মুখ করালো, না হলে তো সম্মানই চলে গিয়েছিল আমার প্রায়। <laughs> এবং আমার ছোট ভাই তার ভাবিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
দুইটা দেওয়ার একটা 10টা মানুষের একটা দেওয়ার একটা। ওই যে আমার ভাই খাইয়ে গাড়ি শেষ করে দিই।
ঠিক আছে, না আপনি বসেন, আপনি বসেন, এসে বসেন, সমস্যা নেই।
যাও যাও, খাও। আর করছো ছবি তুল।
এই না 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 না, না না, একদমই না, একদমই না।
আমার ভিডিও করা কি কর আপনি?
পরপুরুষের সামনে থাকা যাবে না।
হ্যাঁ তো ঠিক আছে, আমার কথা ঠিক আছে, তুমি আমাকে ভিডিও করবে না।
খাওয়াই মাইরে ফেলায়, এই খাবার খাই।
কি খাচ্ছে এত টাকা তো খাইয়ে কি
এবার আমার ছবিটা নিয়ে দিই।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরিবারের বাবা মা ভাই বোন সহ আমার সহধর্মিণীকে নিয়ে আমরা যেন সারা জীবন সুখে শান্তিতে মিলেমিশে বসবাস করতে পারি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।